৯৫০ টাকার পর্দা মাত্র ৪৫০ টাকা ভাইজান। রুমটা গরমের দিনে এসির মতো ঠান্ডা থাকবে, কারণ কাপড়টাই কুলড ভাইজান। এটা সুতোটা বাইরের কান্ট্রির ঠান্ডা সুতো। এই পর্দাটা সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলোটাও যদি আপনার রুমে পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না, আয়রন করতে হবে না।
মানে 20 বছর আগে দেখেন একটা পর্দাতে কিন্তু আপনার কোনো ধরনের আয়রন লাগছে না। পারেন ভিউয়ার্স,
ডিজাইনটা খুবই সুন্দর, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। হাইলাইটটা যত ভালো দিবে পর্দার তত টিকসই হবে। এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এটা কিন্তু একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা।
অসাধারণ। পর্দার রাজ্যে সকলকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে আনারকলি সুপার মার্কেটে, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। আজকে সেখান থেকে কিন্তু আজকের আমাদের এই ভিডিওটা করা। কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন আছে, মানে পর্দা দেখলে পর্দার প্রেমে কিন্তু পড়ে যাবেন। আর আমাদের সাথে কিন্তু রাজ্জাক ভাই আছেন। রাজ্জাক ভাই আজকে আপনাদেরকে বিস্তারিত সকল কিছু কিন্তু জানিয়ে দিবে। তবে রাজ্জাক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি।
সে বিখ্যাত ব্র্যান্ডশপ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকে দেখাবো রাজকীয় রাজকীয় পর্দা, যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। আজকে আপনারা পাবেন রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি বিশ্বের সব কান্ট্রির পর্দা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ। মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে, আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ। এবং যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে তারপর পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং একমাত্র আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। আপনার যদি এক পিস পর্দা অর্ডার করেন সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে, ঘরে বসে রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না। আর আজকে দেখাবো ধামাকা অফার, 950 টাকার পর্দা মাত্র 450 টাকা ভাইজান।
চমৎকার। আচ্ছা, 950 টাকার পর্দা আজকে 450 টাকা থাকবে।
জি, 450 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, শেষে আমরা পর্দাগুলো দেখাই দিব যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে।
ওকে,
দেখেন অসাধারণ একটা ডিজাইন
একদম 2024 সালের লেটেস্ট পর্দা কিন্তু।
ভাই, লেটেস্ট আপডেট একটা ডিজাইন। ডিজাইন দেখেন মাথা নষ্ট, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট এবং গ্যাস আয়রন করা।
আচ্ছা, মানে 20 বছর আগে তো আয়রন লাগছে না তাহলে।
দেখেন কত জোরে ছেড়ে দিলাম ভাই। পর্দা যদি দিনে 10 বার ওয়াশ করে তারপরও পর্দা কি ওয়াশ করতে হবে, ওয়াশ করলেই নেক্সট এখন আয়রন করতে হবে না। আমরা প্রতিটা পর্দা গ্যাস আয়রন করে দেবো, যার কারণে পর্দা ওয়াশ করলে ভাঁজটা আবার সেম সাবেক পর্যায়ে চলে আসবে। সর্বোচ্চ প্রেম লোকেশন দেখেন ডিজাইন, একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য কিন্তু দেখেন ডিজাইনটা কত সুন্দর।
ওয়াও, একদম ইউনিক ভাবে করে দেওয়া আছে, অসাধারণ।
জি, যারা রুমটা রোমান্টিক করতে চান, স্বপ্নের মতো সাজাতে চান, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো, এগুলো ফিট পড়বে 950 টাকা। আজকে দেখাবো তাক লাগানো পর্দা,
ওকে, দেখেন এটা একদমই লেটেস্ট এবং খুবই চমৎকার একটা পর্দা, অসাধারণ। এটা কত ফিট বাই কত ফিট পর্দাটা ভাই?
ভাই প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিন্তু আমাদের ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট, এবং মনে হইতেছে স্বর্ণ দিয়ে নিখুঁতভাবে খোদাই করা। আসলে ভাই এগুলো কিন্তু হাই কোয়ালিটি এম্ব্রয়ডারি, যার কারণে পর্দা অনায়াসে 20 বছর 50 বছর ইউজ করবেন, তারপর যেরকম আছে সেম সেরকমই থাকবে। আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ হলো গ্যাস আয়রন, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। দেখেন 20 বছরে আয়রন করতে হবে না।
মানে 20 বছর আগে দেখেন একটা পর্দাতে কিন্তু আপনার কোনো ধরনের আয়রন লাগছে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ভাই কত জোরে ছেড়ে দিলাম, দেখছেন ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে। অনলি 2950 টাকার পর্দা মাত্র 2650 টাকার ধামাকা অফার ভাইজান।
আচ্ছা ওকে, এরপর পাশাপাশি আমরা দ্রুত কালেকশন দেখাবো, অনেক পর্দা তো।
রানী মুকুট খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1650 টাকা ভাই। পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেখানে আসলে একটা না একটা পর্দা অবশ্যই পছন্দ হবে। পাতা ডিজাইনের মধ্যে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2950।
2950 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা দেখাই, একদম গর্জিয়াসের মধ্যে যারা পর্দা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ধরনের পর্দাগুলো কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
ডিজাইনটা খুবই সুন্দর, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1650 টাকা।
আচ্ছা 1650 টাকা। এর পাশাপাশি দেখে আরো কালেকশন দেখে আপনাদেরকে।
ভাই দেখেন নিউ ভার্সন মিশরি মুকুট গোল্ডেন কালার, এটা রেট পড়বে অনলি 2750 টাকা।
ওয়াও, আচ্ছা 2750 টাকা হলে নিতে পারবেন। এই যে অ্যাশ কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু
অসাধারণ একটা ডিজাইন দেখেন, মনে হইতেছে রূপো দিয়ে খোদাই করা। আসলে ডিজাইনটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, বাইরের কান্ট্রির কোরিয়ান সুতো দিয়ে। এটা রেট পড়বে মাত্র 1850।
আচ্ছা 1850 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এর পাশাপাশি আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর
এসসিআই দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
ভাই। এসি, এটা কি এসির মতো ঠান্ডা দিবে?
ভাই রুমটা গরমের দিনে এসির মতো ঠান্ডা থাকবে, কারণ কাপড়টাই কুলড ভাই জানেন। এটা সুতোটা বাইরের কান্ট্রির ঠান্ডা সুতো, এগুলো রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই এসির মতো ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা চমৎকার, ওকে।
মাত্র 2450।
আচ্ছা
ভাই একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো দিবে পর্দার তত টিকসই হবে। আইলেট 20 টাকা, 40 টাকা, 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কিছু কাস্টমার বলে ভাইজান আমি অন্য যে সব জায়গা থেকে পর্দা কিনছি কিন্তু ওয়াশ করার পর আইলেট ছুটে গেছে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে পর্দাটাই কিনবে পর্দার কালারের সাথে আইলেট ম্যাচিং করে দেওয়া হবে এবং 12 বছর গ্যারান্টি পাবে, ভাঙবেও না, কালার উঠবে না।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন আরেকটা পর্দা দেখেন, এটা একদমই লাক্সারিয়াস একটা পর্দা, মানে দেখেন খুবই সুন্দর, কাছ থেকে দেখাই, অসাধারণ।
এটা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এটা কিন্তু একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা। চওড়ায় কিন্তু কত বড়, চওড়ায় আছে 6.5 ফিট, লম্বা 7 ফিট, অনলি 2750 টাকা।
আচ্ছা 2750 টাকা হলে পারচেজ করতে পারবেন।
বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসলো তাক লাগানো পর্দা, কোন ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা কোন ডিজাইন? ও রে দেখেন।
অসাধারণ একটা ডিজাইন, 2950 টাকার পর্দা মাত্র 2450 টাকার ধামাকা অফার মাত্র এক সপ্তাহের জন্য। এই পর্দাটা সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলোটাও যদি আপনার রুমে পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না। এটা রেট ছিল 2950 টাকা, এখন আমরা অফারের জন্য দিচ্ছি 7 দিন অফার, মাত্র 2450 টাকা।
আচ্ছা, 2450 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আরো কালার দেখায়, মানে দেখেন না অসাধারণ অসাধারণ পর্দা আছে এখানে।
সারা দিন দেখালেও কিন্তু পর্দার ডিজাইন শেষ হবে না। অসাধারণ একটা ডিজাইন, ময়ূর ডিজাইন, মাত্র 2050 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখেন, এটাও কিন্তু অসাধারণ।
তারা স্টার ফুল, খুবই সুন্দর এবং আপডেট একটা ডিজাইন। দেখেন তিনটা স্টেপেই কিন্তু কাজ করা, যার কারণে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, মাত্র 1950 টাকা।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন
সেম ডিজাইনের ভিতরে দেখেন পেস্ট কালার, খুবই চমৎকার, এটা রেট পড়বে মাত্র 1950 টাকা।
এটাও 1950 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা কালার দেখেন।
ভাই ভাইরাল একটা পর্দা, কেজিএফ ঝুমকা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই আপডেট। এটা রেট পড়বে মাত্র 2950 টাকা।
আচ্ছা, 2950 টাকা। এর পাশাপাশি আরেকটা দেখাই, এটাও অসাধারণ।
অসাধারণ একটা ডিজাইন ভাই, এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 2 in 1 part, এবং দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু ভিউয়ার্স আপনারা ব্যবহার করতে পারবেন।
এবং আলিফ পর্দা গ্যালারি দেখেন পর্দাগুলো কিভাবে তৈরি করা, দেখেন কত জোরে চাপ বাড়ি দিলাম তারপর শব্দ হইতেছে। এটার ভিতরে কিন্তু পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু কুচিটা ফুলে রয়েছে।
আচ্ছা
এই পেস্টিংটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে করা হয়, যার কারণে পর্দা আপনি যতবারই ওয়াশ করবেন সেম এরকমই থাকবে, কুচিটা নষ্ট হবে না। মাত্র 2450।
আচ্ছা, 2450 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই পর্দাটাও কিন্তু অসাধারণ।
পর্দা যে কতই না সুন্দর একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলেই বুঝতে পারবেন, কারণ আমরা দক্ষ কারিগরদের প্রতিটা পর্দা তৈরি করি। এটা রেট পড়বে মাত্র 2950 টাকা।
আচ্ছা, 2950 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 4250 টাকা। ভাই পর্দাটা দেখেন অবাক কাণ্ড, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু অসাধারণ।
আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ। যখন আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে বড় শোরুম, আপনার এসে সরাসরি দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন অনেক পর্দা আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। এর পাশে দেখেন,
টার্সেল ব্লু কালারের মধ্যে ডিজাইন দেখেন, পর্দার ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ আকর্ষণীয় কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে একমাত্র চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। পাবেন না এমন কোনো কালেকশন নাই আলিফ পর্দা গ্যালারিতে। রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটি পর্দা একমাত্র পেয়ে যাবেন আপনার স্বপ্নের রুমের জন্য আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 2950।
আচ্ছা আচ্ছা ওকে, অসাধারণ, 2950 টাকা হলে। এর পাশাপাশি দেখেন এটাও কিন্তু আরো চমৎকার, মানে আপনার বাসার লুকটা চেঞ্জ করার জন্য একটা পর্দাই কিন্তু যথেষ্ট।
খুবই সুন্দর, মাত্র 2450।
ভাই দেখেন রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো পর্দা।
একদম লেটেস্ট, মানে এরকম পর্দার কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও কিন্তু পাবেন না। এত চমৎকার চমৎকার পর্দাগুলো আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি এটা প্রাইসটা কত?
এটা রেট পড়বে মাত্র 2450 টাকা ভাই। ভাই আজকে থাকবে অফারের ঝড়, আগুন অফার থাকবে, গরমের মধ্যে থাকবে কি ঠান্ডা অফার।
2450 টাকা,
পর্দার অফার শুনলে কাস্টমারের বিভ্রান্তি হয়ে যাবে যে এত কম রেটে কিভাবে আলিফ পর্দা গ্যালারি দিতে পারে, কারণ আমরা ইম্পোর্ট করি নিজেরা এবং আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে আমরা পাইকারি হোলসেলে বিক্রি করি। মাত্র 2450 টাকা, 2950 টাকার পর্দা মাত্র 2450।
2450। ওকে, এর পাশাপাশি দেখেন আরেকটা কালার দেখেন, ও রে অস্থির একটা কালেকশন। উপরের ইয়াটা দেখেন আর নিচেরটা দেখেন, একদম অসাধারণ।
জি, পেস্টিং এবং ফিউজিং করে তৈরি করা প্রতিটা ডিজাইন দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 2650 টাকা।
2650 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আর
হামাস ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2750 টাকা।
2750 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ।
ভাই লাভ ম্যারেজ, ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ। টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, নিচে কিন্তু একটা স্টেপ থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। মাত্র 2050।
আচ্ছা, 2000।
লাভ ম্যারেজ 3 ভার্সন মাত্র 1950 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আরেকটা দেখায় আপনাদেরকে।
ওয়াও, নাইস কার্টেন, এক্সক্লুসিভ ডিজাইন নিতে হলে কিন্তু একমাত্র চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, অসাধারণ,
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450 টাকা।
2450 টাকা হলে পারচেজ করতে পারবেন।
ভাই পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসলে বুঝতে পারবেন, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে প্রতিটা পর্দা তৈরি করি।
এর পাশে
এবং এক নামে চেনার মেন কারণ হলো গ্যাস আয়রন। দেখেন পর্দাটা কত জোরে আমি ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসলো। এটা আমাদের বিদেশি একটা মেশিন সিস্টেমে আয়রন করা হয়, যার কারণে পর্দার ভাঁজটা কিন্তু নষ্ট হয় না, কুচিটা ফুলে থাকে।
ওকে, মানে
অনলি 2950 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আরেকটা চমৎকার পর্দা দেখে, এগুলো কিন্তু
ভাই আজকে থাকবে ঝড়, অফারের তুফান ঝড়। শার্টিন কাপড় 2 in 1 part, 2450 টাকার পর্দা, ধামাকা অফার মাত্র 1850 ভাইজান।
1850 টাকায়।
জি, 800 টাকা ডিসকাউন্ট একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে 7 দিনের জন্য। প্রতিটা পর্দা দেখেন চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 1850।
আচ্ছা, ওকে, আমরা জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিই দ্রুত। আচ্ছা, ভিডিও
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 2950 টাকা।
2950 টাকা হলে নিতে পারবেন। এরপর
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 4250 টাকা।
আচ্ছা 4250 টাকা। এর
ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 1950।
আচ্ছা 1950।
আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনার স্বপ্নের রুমটা রোমান্টিক ভাবে সাজানোর জন্য যে কোনো কালেকশন নিতে পারবেন আপনার মন মতো পছন্দ করে। এটা রেট পড়বে অনলি 1950।
আচ্ছা 2950।
ভাই সেই বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসলো তাক লাগানো পর্দা, অসাধারণ একটা ডিজাইন।
এর পাশাপাশি
কোন ডিজাইন?
ওকে, আচ্ছা 2450 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 2450।
এর পাশে
ঝুমকা মিশরি ফুল, অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2650 টাকা।
আচ্ছা 2650 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
ভাই ৯৫০ টাকার পর্দা নাকি আজকে ৪৫০ টাকা দিচ্ছেন ভাই?
100% সত্য, সেটা একমাত্র সম্ভব আলিফ পর্দা গ্যালারি, কারণ আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। আমাদের সেল বেশি, লাভ সীমিত, যার কারণে কিন্তু হিউজ পরিমাণ সেল আমরা সীমিত লাভে বিক্রি করি। 950 টাকার পর্দা মাত্র 450 টাকা ভাই।
আচ্ছা, 4
পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
লম্বায় ৭ ফিট থাকবে। ওকে, এর পাশে
অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স ভাইজান। পর্দাটা কিন্তু অনেক মোটা, বাইরের আলো আসবে না, পর্দাটা না ধরলে বুঝতে পারবেন না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি কাপড় পাতলা, যেগুলো কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত মোটা হবে না, মাত্র 450। অবাক কাণ্ড দেখেন, ইন্ডিয়ান হোমটেক্স পর্দাও গ্যাস আয়রন ভাই,
আচ্ছা, ও রে দেখেন ২০ বছর আগে এটাও কিন্তু আয়রন লাগছে না।
আয়রন লাগবে না। পর্দার কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, একমাত্র এটা আলিফ পর্দা গ্যালারি সম্ভব, মাত্র 450।
ওকে, এর পাশাপাশি আরেকটা পর্দা থাকে
আপুদের বেশিরভাগ পছন্দ বিউটিফুল কার্টেন, দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, কুচিতে কুচিতে ফুল মিলানো, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব, মাত্র 450।
৪৫০ টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা দেখেন, এটাও অসাধারণ,
ভাই আজকে থাকবে অফার, তুফান অফার থাকবে ভাই, যে অফার শুনলে অবাক হয়ে যাবে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব। অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
লম্বায় ৭ ফিট থাকবে। ওকে, আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন আরেকটা দেখে
স্বপ্নের পদ্মা সেতু, পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
স্বপ্নের পর্দা সেতু।
বিশ্বের সব কান্ট্রির পর্দা আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো ডিজাইন নেই ভাইজান। মাত্র 450।
আচ্ছা, ৪৫০ টাকা হলে কিন্তু বিয়ার্স আপনারা নিতে পারবেন
পদ্মা সেতুর ভিতরে অ্যাশ কালার মাত্র 450।
৪৫০। ওকে, এর পাশে
ভাই 1250 টাকার পর্দা, চায়না পর্দার মতো মোটা। পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় আছে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। এটা রেট পড়বে মাত্র 600 টাকা।
৬০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি ভাই, তুফান অফার থাকবে এক সপ্তাহের জন্য। 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা। ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলানো, হার্ড পেস্টিং করে তৈরি করা। দেখেন উপরের বর্ডারটা।
আচ্ছা, হার্ড পেস্টিং করে দেওয়া আছে। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু একদম পারফেক্টলি থাকবে কিন্তু।
জি, প্রতিটা পর্দা যতবারই ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না, মাত্র 450।
ওকে, আচ্ছা, ৪৫০ টাকা। একটু আইলেট গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আইলেট গুলো হচ্ছে এক্সট্রা কিনে নিতে হবে।
যে আইলেট, একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপর। আইলেটটা যত ভালো দিবে কাস্টমার, পর্দাটা তত দেখতে সুন্দর লাগবে। আমরা পর্দার কালার সাথে ম্যাচিং করে দিব। আইলেট 20 টাকা 25 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
আইলেট যত ভালো দিবে পর্দাটা তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এর পাশাপাশি এটা হচ্ছে, এটা যে কালারটা দেখেছি এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার।
জি ভাই, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ডিফারেন্স, অ্যাশ কালারের ভিতরে দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট, গ্যাস আয়রন।
আচ্ছা, এটা তো গ্যাস আয়রন কিন্তু দেওয়া আছে।
ভাই এটা কিন্তু একমাত্র আলিফ পর্দা গেলাই সম্ভব, কারণ আমাদের 16টা ব্রাঞ্চ আমরা নিজেরা বিদেশ থেকে মেশিন এনে ইম্পোর্ট করে আপনার গ্যাস আয়রনটা, যার কারণে এটা কি আমরা গ্যাস আয়রন করে দেই। এর জন্য পর্দা যতবার ওয়াশ করবেন নেক্সট কোনো আয়রন করতে হবে না, মাত্র 600 টাকা,
আচ্ছা, ৬০০ টাকা। ওকে, আমরা দ্রুত কালেকশনগুলো দেখাই।
মাত্র 450।
৪৫০।
ওকে, মানে দেখিয়ে শেষ করা যাবে না, এত এত পর্দা কালেকশন।
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450।
450,
ডায়মন্ড ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450। ভাই পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
450, ওকে,
অসাধারণ একটা ডিজাইন, প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 450 টাকা।
450 টাকায়। ওকে, এর পাশাপাশি দেখেন এটাও খুবই চমৎকার,
950 টাকার পর্দা মাত্র 450।
450 টাকা হলে কিন্তু বেশ নিতে পারবেন,
ভাই অসাধারণ একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা চওড়ায় কত বড় এবং উপরে কত সুন্দর আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 450।
450 টাকা। ওকে, এর পাশ
অ্যাশ কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
450। ওকে,
ভাই যারা এক কালারের ভিতরে পর্দা নিতে চান 1250 টাকার পর্দা মাত্র 500 টাকা ভাইজান,
1250 টাকার পর্দা কত রাখছেন ভাই?
মাত্র 500 টাকা, যেটা একমাত্র আলিফ পর্দা গেলে সম্ভব, মাত্র 550।
মাত্র 500 টাকা। ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার দেখেন,
ভাই এটা কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন কাছ থেকে না দেখালে কিন্তু বুঝতে পারবে না কাস্টমার, এটা কিন্তু একবারে এমব্রয়ডারি করা, জি বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, মাত্র 550।
ও রে, এমব্রয়ডারি কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে ভিউয়ার্স। 550। ওকে ওকে, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
একটা ডিজাইন আছে 550, একটা আছে মাত্র 550। হিউজ পরিমাণ কালার আছে, প্রায় 100-200 কালার আছে। ভিডিও কলে কল দিয়ে সরাসরি দেখে তারপর অর্ডার করতে পারবে।
আচ্ছা, ওকে
যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে কাস্টমার, মাত্র 450।
ওকে, এর পাশাপাশি
পেস্টের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450।
আচ্ছা 450, এগুলো আপনারা নিতে পারবেন অনেক।
কাঁচভাঙা ডিজাইনের ভিতরে 950 টাকার পর্দা মাত্র 450।
ওকে, এর পাশাপাশি দেখেন
মেহেদি পাতা অসাধারণ একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর,
একটু কাছ থেকে দেখাই, সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর লাগছে এই পর্দাগুলো। ভাই অনেক অনেক তো পর্দার কালেকশন আছে।
জি ফুলে ফুলে মিলানো, সারাদিন দেখালেও শেষ হবে না, মাত্র 450 টাকা।
আচ্ছা, 450 টাকা,
একটা ডিজাইন আছে মাত্র 450 টাকা।
মাশরুম ডিজাইনের মধ্যে হবে। ওকে, এটা মাশরুম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে।
অনেক প্রবাসী ভাইরা বলে যে আমার রুমে বাড়িতে রিসিভ করার মতো কোনো পুরুষ লোক নেই, তাদের জন্য কিন্তু আলিফ পর্দা গেলে একমাত্র সুযোগ সুবিধা রাখছে হোম ডেলিভারি। আপনি এক পিস পর্দা অর্ডার করলে সরাসরি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো কুরিয়াতে যেতে হবে না।
আচ্ছা, ওকে, 450 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
মাত্র 450। ভাই আবারও কিন্তু রাজ্য কাঁপানোর পর্দা কিন্তু চলে আসছে, দেখেন তাল পাতা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
এর পাশাপাশি 450 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন
গম ফুলের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450।
450। ওকে,
রুইতন ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450।
450। ওকে, এর পাশাপাশি দেখেন এটাও কিন্তু
খুবই চমৎকার একটা ডিজাইন, আনারস ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450।
450। ওকে, এর পাশাপাশি দেখেন অনেক ডিজাইন ভাই, এত এত কালেকশন দেখে
মিউজিক ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450 টাকা।
450। যারা আসবেন একটু ধৈর্য সহকারে আসবেন, দেখে শুনে নিতে পারবেন, এত এত কালেকশন।
দেখেন মিশরি ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা, লম্বায় 7 ফিট।
ভাই এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, মার্কেটে পাবেন, ডিজাইন সেম হবে কিন্তু কোয়ালিটি কিন্তু সেম হবে না।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারি থেকে নিলে অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা পাবেন। মার্কেটে আছে দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো এত মোটা হবে না। মাত্র 450।
450। ওকে, এরপর
একটা ডিজাইন আছে মাত্র 450, খুবই চমৎকার, মাত্র 450 টাকা।
আচ্ছা এই একটা 450 টাকা। ওকে, মানে অনেক অনেক কালেকশন ভাই, এত এত কালেকশন।
ভাই
এখন এগুলো অর্ডার করবে কেমনে সেটা বলেন।
আলিফ পর্দা গ্যালারিতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ। এবং যারা উত্তরা 1 নম্বর সেক্টরে যেতে চান তাদের জন্য উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। এবং যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে তারপর পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু আপনারা কিনতে পারবেন। ভাই কিছু অসাধারণ ডিজাইনগুলো দেখাই দিতেছি, যেটা 2024 সালের আপডেট ভার্সন চলে আসছে, মাত্র 450।
450 টাকা করে নিতে পারবেন। এর আরেকটা কালার দেখে
একটা ডিজাইন আছে মাত্র 450, পাতা ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন মাত্র 450।
450, 450।
ভাই আলিফ পর্দা গ্যালারিতে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, তার মধ্যে সর্বোচ্চ যেটা হলো গ্যাস আয়রন।
ওকে,
দেখেন আবারও দেখাই দিতেছি, পর্দা যতবার ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না, পর্দা ছেড়ে দিলে কিন্তু ভাঁজটা সাবেক পর্দায় চলে আসবে, মাত্র 450 টাকা।
আচ্ছা, ওকে, 450 টাকায়। ওকে, তাহলে অনেক অনেক কালেকশন তো দেখিয়ে দিয়েছেন। এবার অর্ডার করার প্রসেসটাও বলেছেন।
জি ভাই, আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ, বাইরের কান্ট্রি থেকে হিউজ পরিমাণ প্রবাসী ভাইরা অর্ডার করে। তাদের যদি বাড়িতে কোনো লোক না থাকে, পুরুষ মানুষ কোনো কুরিয়াতে যেতে হবে না, সরাসরি ঘরে বসে রিসিভ করতে পারবে। এক পিস পর্দাও অর্ডার করলে হোম ডেলিভারি আপনি বাসায় বসে রিসিভ করতে পারবেন। উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের আলিফ পর্দা গ্যালারির লোক নিয়োগ করা আছে। আপনার ঘরে পার্সেল পৌঁছে যাবে, আপনার কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন। অথবা আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের মেইন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন নাম, সাইনবোর্ড এবং আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আমরা 16 বছর যাবত সুনামের সহিত বিজনেস করে আসছি। এক পিস পর্দা অর্ডার করলে আপনি যে কালারটা যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা চলে যাবে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের বাড়িতে। চুল পরিমাণ কোনো ত্রুটি হলে সাথে সাথে আলিফ পর্দা গ্যালারি এসে পর্দাটা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা দিয়ে দেবে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।